হ্যালো সিয়ার, সর্বপ্রথম সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব Ptofessors Current Affairs হতে প্রাপ্ত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর নিয়ে। সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী। মুজিবনগর সরকার কোন সালের কত তারিখে শপথ গ্রহণ করে? 17 এপ্রিল 1971 সাল। মুক্তিযুদ্ধে সাবসেক্টর কতটি ছিল এবং রাজশাহী কোন সেক্টরের অধীনে ছিল? মুক্তিযুদ্ধে সাবসেক্টর ছিল 64টি, রাজশাহী 7 নং সেক্টরের অধীনে ছিল। অপরাজেয় বাংলা কোথায় অবস্থিত? এর ভাস্করের নাম কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে অবস্থিত। এর ভাস্কর সৈয়দ আব্দুল্লাহ খালেদ। খেতাবপ্রাপ্ত দুইজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। তারা কোন কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন? ডাক্তার সিতারা বেগম যুদ্ধ করেন 2 নং সেক্টরে এবং তারামন বিবি যুদ্ধ করেন 11 নং সেক্টরে। 1971 সালের প্রবাসী সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 8 নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি চারটি, যথা জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতা।
এখন আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আরব রাষ্ট্রগুলোর মধ্যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? ইরাক। কঙ্গোর গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ে চিরস্মরণীয় ব্যক্তির নাম কি? Patrick Lumumba. Japan Pearl Harbor আক্রমণ করে কখন? 7 ডিসেম্বর 1941 সাল। এশিয়ানভুক্ত যে কোনো পাঁচটি দেশের নাম লিখুন। এশিয়ান তথা দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অর্থনৈতিক জোটের মোট সদস্য রাষ্ট্র 10টি। এশিয়ানভুক্ত পাঁচটি দেশ হল মালয়েশিয়া, থাইল্যান্ড, ফিলিপাইন, সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়া। ন্যাটো এর পুনরূপ কি? এটি কোন বছরে প্রতিষ্ঠিত হয়? ন্যাটো এর পুনরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। 4 এপ্রিল 1949 সামরিক জোটটি প্রতিষ্ঠিত হয়। এর প্রস্তাবক কে ছিলেন এবং এর মূলমন্ত্র কী ছিল? জাতিসংঘ গঠনের প্রস্তাবক ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। এর মূলমন্ত্র হল এ পৃথিবী আপনার। লাইন অফ কন্ট্রোল কি? ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী রেখা হচ্ছে লাইন অফ কন্ট্রোল। এটি কাশ্মীরের পাকিস্তান ও ভারতের সীমান্ত বরাবর কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা।
হ্যালো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।